আসসালামু আলাইকুম everyone, welcome back to my Roshni Kitchen and Vlog. আজ রান্না করে দেখাবো ভীষণ মজাদার ইলিশ মাছ ভাজা রেসিপি। এই রেসিপিটি আপনারা বাসায় একবার ট্রাই করলে ইনশাল্লাহ পেট ভরে ভাত খেতে পারবেন। আমি প্রথমে ইলিশ মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা রসুন জিরা বাটা, এক চা চামচ লবণ, এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ ধনিয়া গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চা চামচ টমেটো সস, এক চা চামচ সয়া সস। এবার দিয়ে দিলাম এক টুকরো লেবুর রস, কাগজি লেবুটা দিয়েছি। এরপর নিয়ে নিলাম কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি। এবার মশলাগুলোর সাথে মাছটাকে ভালোভাবে মাখিয়ে নেব। এপাশ ওপাশ মাখিয়ে নেওয়ার পর বাকি যে মশলাগুলো প্লেটে রয়ে যাবে সেই মশলা দিয়েই কাঁচামরিচ পেঁয়াজটাকে মাখিয়ে নিচ্ছি। এখন একটি প্যানে দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল। তেলটাকে গরম করে নিয়ে মাছটা দিয়ে দিলাম। মাছটাকে আমি লো আঁচে রেখে ভালোভাবে এপাশ ওপাশ ভেজে নিয়েছি। এখন মাছ ভাজার তেলে পেঁয়াজ কাঁচামরিচটাকে ভেজে নেব। আপনারাও মাছ ভাজার সাথে এইভাবে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। এই তো নামিয়ে নিলাম। আজকের মাছ ভাজার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে পাশেই থাকবেন। সবাই সুস্থ ও ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।